মা, নাড়ুর গন্ধে তো একেবারে সারা বাড়ি ভরে গেছে। নাড়ু বানানো স্টার্ট হয়ে গেল। দিদার রেসিপিটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিদার রেসিপিটাই বানালাম। পুজো তো চলে আসলো, আর পুজো মানে ছোটবেলায় ফিরে যাই। ছোটবেলায় বাড়িতে ঘটে দুর্গা পুজো হতো, তো তখন মহালয়ার পর থেকেই দেখতাম মা কাকিমারা মানে নাড়ু, বিভিন্ন ধরনের নাড়ু বানানো শুরু হয়ে যেত বাড়িতে। সেই জন্যে পুজোর আগে আর আমি কিছু বানাই বা না বানাই, নারকেল নাড়ুটা আমি ঠিক বানাই। আর এই নাড়ুটা স্পেশালি আমার মায়ের কাছ থেকে আমার শেখা। মা একটু বানাতেন অন্যভাবে, নর্মাল যে চিনি নারকেল দিয়ে ওরকম নয়। হ্যাঁ, তো আমিও ঠিক ওভাবেই চেষ্টা করি, মার মতন হয় কিনা জানি না, তবে আমার মেয়ে বলে, মা দিদার শেখানো ওই নাড়ুটা কিন্তু তুমি দারুণ বানাও। যাই হোক, আজকে আমি বানিয়েছি। নমস্কার বন্ধুরা, MJ ROKOMARI RECIPES চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন তাহলে আমার মার কাছ থেকে শেখা narkel Naru recipe আপনাদের দেখাই।
ভালো narkel Naru বানানোর জন্য কিন্তু চাই একটা ভালো নারকেল। এই নারকেলটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল, অনেকটা জল ছিল। আমাদের বাড়িতে এরকম একটা ছোট হাতুড়ি কেনা আছে নারকেল ফাটানোর জন্য। প্রথমেই নারকেল ফাটিয়ে নারকেল থেকে জল বের করে নিতে হবে। এই নারকেলটায় অনেকটা জল ছিল, নারকেলটা খুব মিষ্টিও ছিল। এই যে এরকম একটু ফাটিয়ে প্রথমে জলটা বের করে নেওয়া হলো। দেখুন অনেকটা জল হয়েছিল। এইবারে আরও কিছুটা হাতুড়ি দিয়ে মেরে এই যে পুরোটা ফাটিয়ে নেওয়া হলো। এইবারে নারকেলটা কুড়িয়ে নিতে হবে। নারকেল কোড়ানোর সময় সাদা অংশ থেকে কুড়িয়ে নেওয়া হলো। নারকেলের খোলার গায়ে যে একটু একটু লেগে আছে সেইগুলো কিন্তু আর নাড়ুতে দেওয়া হবে না, কারণ সেগুলো দিলে নাড়ুর রংটা একটু খয়েরি চলে আসে। তাই জন্য এই অংশটা কুড়িয়ে পরবর্তীকালে তরকারি বা এসব কিছুতে দিয়ে দেওয়া হয়, কিন্তু নাড়ুতে একদম সাদা অংশটা সেটাই দেওয়া হয়। এরকম এক বাটি নারকেল কোড়ার জন্য নিতে হবে চার টেবিল স্পুন চিনি, চার টেবিল স্পুন গুঁড়ো দুধ আর এক টেবিল স্পুন সুজি। এইবারে নাড়ু বানানো শুরু হয়ে গেল। কড়াইতে দিয়ে দেওয়া হলো নারকেল কোড়া। ফ্লেম থাকবে মিডিয়ামে, হাই ফ্লেম একেবারে করা যাবে না। মিডিয়াম ফ্লেমে নারকেলটা প্রথমে একটুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, তারপরে দিয়ে দেওয়া হলো চিনিটা। এইবারে চিনিটা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে যাওয়া অবধি এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। ফ্লেম থাকবে মিডিয়ামে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখুন এবারে কিন্তু চিনিটা গলে গেছে, নারকেলের সাথে একদম মিশে গেছে।
এই পর্যাতেই গ্যাস করে দেব একদম লোতে এবং তারপরে দিয়ে দেওয়া হলো সুজিটা। এইভাবে ছড়িয়ে দিতে হবে। আবার সবটা ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিতে হবে এবং তারপরে গুঁড়ো দুধটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। এইবারে কাজ একটাই, ফ্লেম লো করে সমস্ত দুধটা যাতে ভালো করে নারকেলের সাথে মিশে যায় এবং এই স্টেপে ফ্লেম কিন্তু থাকবে একেবারে লো, কোনো রকম লাম যেন না থাকে দুধে, সেটা ভালো করে দেখতে হবে। তাই এই মোশনে খুব ভালো করে দুধটা মিশিয়ে দিতে হবে নারকেল কোড়ার সাথে। এইবারে এই প্রসেসের কয়েকটা অ্যাডভান্টেজ বলে দিই। শুধু চিনি দিয়ে করলে সমস্যা একটা হয় যে চিনির পরিমাণটা একটু বেশি বা কম হয়ে গেলেই পাক হতে খুব সমস্যা হয়ে যায়। এই পদ্ধতিতে করলে এই সমস্যাটা অতটা হয় না। এবং অনেক সময় দেখা যায় যে চিনির দিয়ে শুধু করলে যখন ঠান্ডা হয়ে যায় নাড়ুটা, তখন নাড়ুটা অনেকটা ঝুরঝুরে হয়ে যায়। এছাড়াও পাক করবার পরে যে গোল করতে হয় নাড়ুগুলোকে, সেইগুলো খুব গরম অবস্থাতেই করে দিতে হয় শুধু চিনি দিয়ে করলে। এই পদ্ধতিতে করলে কিছুটা সময় পাওয়া যায় নারকেল নাড়ুগুলো বানানোর জন্য। আর শুধু চিনির নাড়ু করতে গেলে চিনিটা অনেকটা বেশি পরিমাণেও লাগে। গুঁড়ো দুধ যেহেতু এখানে দেওয়া হচ্ছে তাই চিনিটা কম ব্যবহার করতে হয়, কারণ গুঁড়ো দুধটা নিজেই মিষ্টি। আর সর্বোপরি স্বাদেরও কিন্তু অনেকটাই তফাৎ হয়ে যায়, গুঁড়ো দুধ থাকাতে স্বাদটা কিন্তু অনেক অংশেই বেড়ে যায়। গুঁড়ো দুধটা নারকেলের কোড়ার সাথে মেশাতে মেশাতেই কিন্তু পাকটা তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। পাকটা তৈরি হতেই খুব সুবিধা হয় এই প্রসেসে, কারণ যতক্ষণে দুধটা সম্পূর্ণভাবে মিশে যাচ্ছে নারকেল কোড়ার সাথে ততক্ষণেই পাকটা তৈরি হয়ে যায়। চিনির নাড়ু তৈরি করতে গেলে যে পাক তৈরি করতেই মেন সমস্যাটা হয়, এক্ষেত্রে কিন্তু সেই সমস্যাটা অনেকাংশেই নেই। আস্তে আস্তে নিশ্চয়ই লক্ষ্য করছেন টেক্সচারটা কিভাবে চেঞ্জ হচ্ছে, গুঁড়ো দুধটা সম্পূর্ণভাবে মিশে যাচ্ছে। পুরো সময়টা ফ্লেম কিন্তু থাকবে লোতে।
এইবারে দুধটা সম্পূর্ণভাবে মিশে গেছে। লক্ষ্য করুন কড়াইয়ের তলা থেকে এই যে এইভাবে উঠে উঠে আসছে, তার মানে পাকটা হয়ে গেছে। অল্প একটু হাতে নিয়ে এরকমভাবে একটু পাকিয়ে দেখতে হবে যে পাকটা হচ্ছে কিনা। এই যে খুব সুন্দরভাবে পাকটা হচ্ছে, তার মানে হয়ে গেছে। এইবারে গ্যাস করে দেব অফ এবং ঢেলে নিতে হবে অন্য আরেকটি থালাতে।
এবং তারপরে এরকম একটি ফ্ল্যাট খুন্তি দিয়ে সবটা আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে কোথাও যদি কোনো লাম্প তৈরি হয়েও থাকে সেটা যেন মিশে যায় ভালো করে। এরকমভাবে নাড়াচাড়া করতে হবে ততক্ষণ যতক্ষণ না একটু হাত দেওয়া যাচ্ছে। যেই একটু হাত দেওয়ার কন্ডিশনে আসবে সেই কিন্তু narkel Naru বানানো শুরু করে দিতে হবে। এই যে এখন হাত দেওয়া যাচ্ছে। এইবারে হাতে ঘি মাখিয়ে নিতে হবে এবং সবটা এক জায়গায় এনে এরকম অল্প অল্প করে হাতে তুলে এইভাবে প্রথমে গোল পাকাতে হবে এবং তারপরে দুটি হাতের মাঝখানে এইভাবে গোল পাকিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু নাড়ু তৈরি হয়ে গেল। কি সুন্দর হয়েছে পাকটা, দেখলেই বোঝা যাচ্ছে যে কত সহজেই কিন্তু নাড়ুগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। ঠিক এই প্রসেসে দেখিয়ে দিচ্ছি কয়েকটা। ঠিক এইভাবে আলতো হাতে গোল করে করে নারকেল নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। narkel Naru বানানোটা খুব সহজ, আবার একই ধারে খুব ডিফিকাল্ট। মেন কথা হচ্ছে প্রপোর্শনটা, নারকেলটা যেন ভালো হয়, আর সবথেকে মেন ব্যাপার হচ্ছে একটু সময়। একটু সময় নিয়ে ধীরে সুস্থে সবটা করলেই কিন্তু খুব সুন্দর narkel Naru তৈরি হবে।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার অ্যান্ড লাইক করবেন, আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। খুব ভালো করে পুজো কাটান, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ করে পুজো কাটাবেন। নমস্কার।